কিভাবে পাহাড়ে চড়তে হয় তা শেখাতে বইমেলায় স্টল এভারেস্ট জয়ী পিয়ালি বসাকের। স্টলে পাহাড় চড়ার সামগ্রী বিক্রি আশানুরূপ হল না। মাথার উপর ঋণ আশি লক্ষ টাকা, এখনও টাকা দিতে না পারায় মেলেনি মাকালু অন্নপূর্ণা জয়ের শংসাপত্র। তবু থেমে যাননি এভারেস্ট জয়ী পিয়ালি বসাক, আবারও প্রস্তুতি শুরু করেছেন পরবর্তী অভিযানের। পাহাড়ে কিভাবে চড়তে হয়, পাহাড়ের চূড়ায় উঠতে কি প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়, আবহাওয়া কেমন থাকে, কেমন ধরনের পোশাক থাকে, প্রশিক্ষণ কতটা জরুরি, এসব জানাতে চন্দননগর বইমেলা স্টল দিয়েছেন চন্দননগরের গর্ব পিয়ালি বসাক। মা স্বপ্না বসাক প্রয়াত হয়েছেন এগারো অক্টোবর, বাবা তপন বসাক বিছানায় শয্যাশায়ী। পিয়ালি নিজে অসুস্থ, দিল্লি এইমসে চিকিৎসা করাচ্ছেন। দু হাজার ষোলো সালে একবার অস্ত্রোপচার হয়েছিল তার, ইউট্রাসের টিউমার আবার বড় হয়েছে। ব্যক্তিগত জীবনে লড়াই জারি আছে, আর পাশাপাশি পর্বতারোহণও থেমে থাকেনি।
কি বলবেন যে মানে এটা এবারে কি প্রথম বইমেলা?
হ্যাঁ, আমরা মেলায় স্টলটা প্রথমেই দিলাম। আমাদের এমনি আমরা আগে থেকেই করছি, বাড়িতে রাখি আমরা, মানে এটা নিজেদেরও একটা আর্থিক সুবিধার জন্য। তারপর এটা আমরা লোকের কাছেও আমরা চাই যে যাতে সহজে লোকে পায়, তাদের কাছে যাতে পৌঁছে দিতে পারি এই জিনিসপত্রগুলো। এবং এগুলো মানে বেড়াতে গেলেও অনেক কাজে লাগে, শুধু ট্রেকিংয়ের জন্য না, বেড়াতে গেলেও যাতে এগুলো কমফোর্টেবলভাবে তারা ইউজ করতে পারে, তার জন্য আমরা এগুলো রাখছি আর কি। তো আমাদের মানে এটা যাতে আরও বাড়াতে পারি সেইটার জন্যই আরও চিন্তাভাবনাটা রয়েছে আর কি। আর মানে আমাদের পরবর্তীকালে আমরা চাইছি যে যাতে মানুষজন আরও এগিয়ে আসুক, এই জিনিসটা জানুক। মানে যেরকম অন্যান্য খেলাধুলা যেমন ক্রিকেট ফুটবলগুলো যেমন রয়েছে, লোকের কাছে পরিচিতি অনেক বেশি, কিন্তু মাউন্টেনিয়ারিংটা সেইভাবে এখনও লোকের কাছে পৌঁছয়নি। তো এইগুলোর মাধ্যমে যাতে লোক আরও এগোতে এগোয় আর কি, যে মানে আমরা উৎসাহ দিতে চাই যে যাতে লোকে আরও আসুক, এগিয়ে আসুক, করুক এগুলো। তো সেই রকম চিন্তাভাবনা নিয়েই আমরা নেমেছি আর কি, যে যাতে হ্যাঁ ইকুইপমেন্ট আমরা চাই আগামী দিনেও রাখতে আস্তে আস্তে।
ইনস্ট্রুমেন্ট কি আগামী দিনে বিক্রি হবে?
তো সেটাই, যাতে মানুষজনকে আরও কমেতে যাতে আমরা হেল্প করতে পারি, যাতে শিখতে পারে তারা, যাদের ইচ্ছা আছে তারা অবশ্যই আসুক।
আপনি তো একজন ক্লাইম্বার।
হ্যাঁ, আমি নিজেও মানে আর্টিফিশিয়াল স্পোর্ট ক্লাইম্বার ক্লাইম্বিং করেছি, ন্যাশনাল খেলেছি। আর এমনি অ্যাডভেঞ্চার লাইনে আমি মানে as a as a instructor আমি জবও করি।
হুম। মানে আগামী দিনে কি মেলা করার ইচ্ছা আছে না?
হ্যাঁ, ইচ্ছা আছে করার, যাতে এইভাবে লোকে আরও জানতে পারে, কারণ আমরা সত্যি কথা বলতে বাড়িতে থাকি, সেইভাবে লোক জানতেও পারে না। তো এইগুলোর মাধ্যমে অনেক লোকজনের সঙ্গে চেনা জানা হয়, তো জানতে পারে, তো তার মাধ্যমে পরিচিতিগুলোও বাড়বে, লোকে জানতে পারবে। তো এই আর কি।
আর ঋণ শোধ করার একটা ব্যাপার হয়েছে যে বিভিন্ন সংবাদ মাধ্যমে।
হ্যাঁ, এই করে তো ঋণ শোধটা তো এইভাবে করে সম্ভব নয়, কারণ সেটা প্রায় আশি লক্ষের কাছাকাছি লোন, সেটা তো এইভাবে সম্ভব নয়। এটা আমাদের নিজেদের একটা পারিবারিক পরিস্থিতিও সেই রকম নয়, তার জন্যই এটা আমাদের করা। আর যেটা বললাম যে মানুষজনের কাছেও পৌঁছে দেওয়া, যাতে মানুষ সহজে এগুলো পেতে পারে কাছে, মানে কিছু নিতে গেলে সে অনেক দূর তাদেরকে নিতে যেতে হয়, তো এখানে সেইটাই একটা তাদেরও হেল্প হবে অনেকটা, অনেক কমেতেই জিনিসপত্র।
চন্দননগরে মাউন্টেনিংয়ের যে সংস্থাগুলো আছে সেগুলো সেভাবে উন্নত নয়। মানে আগামী দিনে দিদি বা তুমি যে কোনো সব কটা সবাই তো ক্লাইম্বার বা ইয়ে অনেক কটা পাহাড়ও করেছে পিয়ালি, সেক্ষেত্রে কি নতুন করে ট্রেনিং দেওয়া বা স্কুলের তরফে কিছু করার চিন্তা ভাবনা আছে?
হুম হুম। সেই রকম চিন্তাভাবনা আছে, পরবর্তীকালে দেখা যাক, ইনস্টিটিউট একটা করার চিন্তাভাবনা আছে, যে যাতে কম খরচে আমরা প্রশিক্ষণ দিতে পারি। তো দেখা যাক, সেরকম নিয়েই চিন্তাভাবনা নিয়েই এগোচ্ছি।
আর স্টলে কি ভিড় হচ্ছে? পিয়ালি সেলফি তুলছে বা কেউ?
ভিড়, হ্যাঁ, দিদির তো পিয়ালি বসাক আমার দিদি হয়, তো ওর তো আসছে প্রচুর লোকজন ফটো তুলতে, ওর সিগনেচার নেওয়ার জন্য। তো এই আর কি পরিচিতি বাড়ছে, এইটাই আর কি এখানে এসে লোকজনের সঙ্গে।
আপনার নাম?
আমার নাম তমালি বসাক।
নমস্কার, আমি পিয়ালি বসাক। আমি চন্দননগর বইমেলাতেও আছি এবং ভবিষ্যতেও আরও কিছু মেলাতেও আমাকে ইনভাইট করেছে, আমি থাকবো এবং কলকাতা বইমেলাতেও কন্ট্যাক্ট করা হয়েছে যাতে আমি সেখানে উপস্থিত থাকতে পারি। তো আমি এই মেলাগুলোতে উপস্থিত থাকছি এই কারণেই, কারণ বহু মানুষের সাথে ইন্টারাকশান করা যায় মেলাতে এবং বিভিন্ন প্রচুর পরিমাণে ছাত্র ছাত্রী তারাও পর্বতারোহণে খুবই উৎসাহী। তো তাদের নানা রকম প্রশ্ন আছে, জিজ্ঞাসা আছে, সেইগুলো ওনারা আমাকে সামনাসামনি আমার সাথে কথা বলতে পারেন। এবং আরও যেটা, যে অনেক ট্রেকিংয়ে গিয়েও দেখছেন যে অনেক দুর্ঘটনা ঘটে যাচ্ছে, তো সেই দিক থেকেও আমার একটা মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলার জন্য আমি একটা চেষ্টা করছি। কারণ অনেকেই পাহাড়ে গেলে বা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়লে কীভাবে নিজেকে বাঁচাতে হয়, কী ধরনের পোশাক জুতো দরকার, কীভাবে মানে শরীরের যত্ন নিলে কোনো অসুস্থ হয়ে পড়ার হাত থেকে বাঁচা যায়, তো সেইগুলো আমি মানুষের সাথে তাদেরকে জানাতে পারছি। এবং আর একটা হচ্ছে যে প্রাকৃ প্রকৃতিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, প্লাস্টিক বর্জন করা এবং যে কোল্ড ড্রিঙ্কস হোক বা চিপস বা লজেন্সের প্যাকেট যেখানে আমরা বেড়াতে গিয়ে নিয়ে যাচ্ছি, সেইগুলো যাতে প্যাকেটগুলো সেখানে না ফেলে আবার ব্যাগে করেই ফেরত নিয়ে আসা, যাতে সেখানে প্লাস্টিক দূষণ হলে দেখছেন যে আমাদের প্রকৃতিতে নানা দুর্যোগ ঘটছে, তো সেইগুলো যাতে তারা মেনে চলেন সেই বিষয়ে সচেতন করা। এবং আমার বোন তমালি বসাক, ও পর্বতারোহণের প্রশিক্ষণ নেওয়া এবং হায়দ্রাবাদে ও একটা জায়গায় ছেলে মেয়েদের পর্বতারোহণের প্রশিক্ষণের কাজেই যুক্ত ছিল। তো সম্প্রতি আমার মা মারা যান, তো ও এখন চলে এসে, তো আমরা দুজনে মিলেই চাইছি যে ছাত্রছাত্রীদের কম খরচে যাতে পর্বতারোহণের প্রশিক্ষণ দেওয়া যায় এবং এই মাউন্টেনিয়ারিংয়ের প্রশিক্ষণ সবার জন্যই দরকার। পড়াশোনা হোক, অন্য কোনো খেলাধুলার সাথে যুক্ত হোক, নাচ গান আঁকা যার সাথেই যুক্ত হোক, পর্বতারোহণের প্রাথমিক একটা প্রশিক্ষণ নিলে সেটা মানসিকতাটা অনেক বদলে দিতে সাহায্য করে, যে যে কোনো অসম্ভবকেই সম্ভব যে করা যায় সেই মানসিকতাটা তৈরি হওয়া। এবং জীবনের লড়াইটা তো অনেক কঠিন, তো সেই জীবনের লড়াইতে তারা যাতে এগিয়ে যেতে পারে, তো এই সচেতনতাগুলো গড়ে তোলার জন্যই আমরা মেলাতে থাকছি। এবং তার সঙ্গে কিছু আমাদের যে জ্যাকেট, জুতো, প্যান্ট, রুকস্যাক, ন্যাপস্যাক, যে ধরনের উপযুক্ত পোশাক, জুতো এবং কীভাবে সেগুলো নিজের কাছে বহন করা যাবে, খুব হালকা হয় এবং খুব ছোট প্যাকিং করলে খুব ছোট সাইজ নেয়, ব্যাগের মধ্যে খুব অল্প জায়গায় ধরে যায়, কিন্তু এগুলো প্রাণ বাঁচ রক্ষা করতে খুবই সহায়ক। হ্যাঁ, তো সেইগুলো আমি আমার কাছে রাখছি, কারণ আমার ইচ্ছে ছিল এগুলো বিদেশিরাই বেশিরভাগ ব্যবহার করে, তো সেই কোয়ালিটিরই জিনিস আমাদের এখানকার মানুষ ব্যবহারের সুযোগ পান না, কারণ দাম এত সেগুলোর বেশি হয়। তো আমারও যেহেতু এবং আমার এবং আমার বোনের যেহেতু অনেক অভিজ্ঞতা বেড়েছে এবং সেই রকম জায়গা আমি খুঁজে বের করতে পেরেছি যে সেই জায়গা থেকে এই জিনিসগুলো খুব কম দামে এনে আমি ছাত্রছাত্রীদের বা উৎসাহী মানুষদের কাছে পৌঁছে দিতে পারবো, তো সেই জিনিসগুলো।